অ্যামাজনে বিজনেস শুরু করার জন্য আপনাকে এই পাঁচটি স্টেপ অনুসরণ করতে হবে। এর মাধ্যমে আপনি অ্যামাজনের যে কোনো মার্কেট প্লেসে যে কোনো রকম প্রোডাক্ট সেল করতে পারবেন, অ্যামাজনে প্রফিট জেনারেট করতে পারবেন। প্রথমেই নাম্বার ওয়ান পজিশনে রয়েছে নিশ রিসার্চ বা ক্যাটাগরি সিলেকশন, অর্থাৎ আপনি কোন টাইপের প্রোডাক্টটি অ্যামাজন মার্কেট প্লেসে সেল করবেন সেই টাইপের প্রোডাক্টটি আগে নির্ধারণ করবেন। দুই নম্বরে রয়েছে বিজনেস ফরমেশন। এই স্টেপে আপনি অ্যামাজনের জন্য একটি কোম্পানি ফরমেশন করবেন, বিজনেস ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যামাজন সেলার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যামাজন ব্র্যান্ড রেজিস্ট্রেশন বা ট্রেডমার্ক রেজিস্ট্রেশন করবেন। অর্থাৎ এই স্টেপে অ্যামাজনের ডকুমেন্ট রিলেটেড যতগুলো কাজ আছে সবগুলো কাজ আপনি কমপ্লিট করবেন। চার নম্বর স্টেপে প্রোডাক্ট সোর্সিং অ্যান্ড শিপিং। এই স্টেপে আপনি একটি সাপ্লায়ার খুঁজে বের করবেন যে সাপ্লায়ার আপনার সেই রিসার্চকৃত প্রোডাক্টটি সাপ্লাই দিবে, অর্থাৎ এমন একটি সাপ্লায়ার খুঁজে বের করবেন যে কোয়ালিটিফুল প্রোডাক্ট কম প্রাইসের মধ্যে আপনাকে দিতে পারে। এটি ছিল অ্যামাজন বিজনেস শুরু করার খুব শর্ট কিছু টেকনিক, পাঁচটি স্টেপ, যেই স্টেপগুলো অনুসরণ করে আপনি অ্যামাজনের যে কোনো মার্কেট প্লেসে প্রোডাক্ট সেল করা শুরু করতে পারেন।